আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে কোন আমরা চলে আসছি ঐতিহ্যবাহী চলন বিল। চলন বিলে এসে আমরা অনেকের সাথে ঘুরতে দেখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কোথা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ ভালো। হুম।
কোথা থেকে আসছেন?
আসছি হাটকাদহ থেকে, ধারাবারিষা।
ও, তাহলে তো চলন বিলের ধারেই বাড়ি নাকি?
জি।
তো আজকে চলন বিলে কেন আসছেন ঘুরতে?
এমনিতেই বেড়াইতে আসছি।
চলন দিন চলন বিল আমরা এর আগেই দেখলাম পনেরো বিশ দিন আগে পানি ছিল না, হঠাৎ করে পানি কোথা থেকে আসলো? মানে নাকি এই সময় পানি আসে? বলেন, আপনাদের অভিজ্ঞতা বলেন, কি অবস্থা?
এই সময় তো পানি এমনিতে আসি।
আমাদের অভিজ্ঞতা আর কি বলবো, আমরা আসছি অনেকদিন পরে আসছি এখানে ঘুরতে।
হ্যাঁ, মানে পানি আসলে ঘুরতে অনেকটা ভালো লাগে, ঠান্ডা হিমেল বাতাস, নাকি ভাই?
জি জি।
কি
বাড়িতে বাড়িতে বসে থেকে বোরিং হচ্ছিলাম, তো ভাবলাম যে ঘুরে আসি, সুন্দর জায়গা, সুন্দর ভিউ।
তো এই যে আপনারা, আপনাদের বাড়িই হলে চলন বিল এবং আমাদের গুরুদাসপুর থানায় বাড়ি তো নাকি?
জি জি।
তো এই যে চলন বিলে মানে পর্যটনরা যাতে দূর দূরান্ত থেকে আসে, এই ক্ষেত্রে আপনাদের কি অভিমত আছে যে তারা দূর থেকে এসে এখানে ঘুরতে আসতে পারে নাকি? মানে
জি অবশ্যই আসে, এসে তারা দেখতে পারে, অবশ্যই সুন্দর একটা জায়গা, উপভোগ করতে পারে, সমস্যা নেই।
মানে এক কথায় বলা যায় সবুজে অরণ্য, চতুর্দিক দিয়ে একদম একদম সবুজ। সবুজগুলো কি এটা ধান,
প্রাকৃ প্রাকৃতিক সৌন্দর্য যেটা বলে, এটাই অন্যতম সৌন্দর্য।
তার মধ্যে একটা অন্যতম স্থান নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই যে ব্রিজ, এই জায়গাটার নাম কি বলে এখানে? এই জায়গাটা
এটা হচ্ছে আপনার আহ, চামটা চামটা ব্রিজ বলে।
মানে চামটা ব্রিজ, মানে এটা মানে আমাদের জোনাল ইউনিয়নের মধ্যে নাকি?
চামটা ব্রিজ। সেটা সঠিক বলতে পারবো না।
Zonal union. দর্শক, আসলে আমাদের ইয়াং জেনারেশন ছেলেপেলে আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা এখন কিছুদিন আগেও চলন বিলে ঘুরে গেছি এবং দেখেছি যে এখানে মানে একদম মানে খড় খড়, মানে পানিই ছিল না। তো আরেকজনের ভাইয়ের সাথে কথা বললাম যে পানি মানে চলন বিলের জীবন একটা, কারণ চলন বিলে পানি না আসলে ধান হয় না, মাছ হয় না। মাছের উপর অনেকেই নির্ভর করে নাকি ভাই? কি করেন? মাছের উপর চলন বিলে অনেক মানুষ নির্ভর করে না, মাছ বিক্রয় করে জীবিকা নির্ভর করে।
জি। হুম হুম।
তো এমন দৃশ্যপটটাই চলন বিলে আমরা আসছি। তো দূর দূরান্ত থেকে যারা আমাদের পেজটা দেখবেন তারা এখন আপনারা চলন বিলে ঘুরে যেতে পারেন এমনটাই। তো আজকে প্রথম আমরা ইয়াং জেনারেশন ছেলেদের দিয়েই শুরু করলাম। তো আজকে ব্লগে আমরা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আপনারা দেখতেই পারছেন, সুন্দর করে করো, আমরা যেটা দৃশ্যপট আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি, দেখেন।